আমরা এখন যাচ্ছি, সবচেয়ে বেশি লেট এরা, তো চলেন যাওয়া যাক। তো আমরা চলে আসছি, যেটা আমাদের মেইন ডেস্টিনেশন ছিল, সেটা হচ্ছে বধ্যভূমি। এখানে কাশফুলে আমরা হচ্ছে ছবি তুলবো।
1-0 নেন।
নে ফার্স্ট।
চুলটা পিছনে এরকম করতে পারবেন না।
5x নিতে পারিস ইচ্ছা তোর যে।
নেন, পোজ দেন। দাঁড়ান।
এই সেই আসল ক্রিমিনাল, ধরিয়ে দিন। তো এই ভ্লগে আরো অনেক সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ভিডিও ক্লিপ আমি নিতে পারতাম, বাট নিতে পারছি না, কারণ আমার বোন জামাই ধোকা করেছে আমার সাথে। আর সবচেয়ে ইনোসেন্ট মানুষ হচ্ছে এইটা, এই মানুষটাকে আমি যত টর্চার করেছি, মেন কালপিট আর ইনোসেন্ট মানুষ। আমি হচ্ছে পোড়া রুটিটা তোর অনেকে কনডেন্স মিল্ক দেয়, বাট আমি হচ্ছে ঘি দিব। যা ঘি আছে I guess হয়ে যাবে, তাই না? বিসমিল্লাহ। I guess হবে। স্মেলটা অনেক সুন্দর আসতেছে, ট্রাস্ট মি। একদম অথেন্টিক, একদম অথেন্টিক রিয়াকশন দিবি, যেটা সত্যি সেটাই বলবি। রান্নায় আমি যে জিনিসটা এনজয় করেছি, এই পাড়াটাও কত সুন্দর ফুলছে। মানে ছোট ছোট জিনিসগুলো আসলে রান্না করতেও ভালো লাগে, দেখাতে তো আরো বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নতুন একটা ভিডিওতে আপনাদের আবার স্বাগতম। তো আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট হতে যাচ্ছে, সেটা হচ্ছে ট্রেন্ডে গা ভাসাতে যাচ্ছি, কাশফুলে ছবি তুলতে যাচ্ছি। অ্যান্ড ট্রাস্ট মি, কাশফুলের সময় আসবে আর আমি কাশফুলে ছবি তুলবো না, এরকমটা কখনোই হবে না। তো একদম সকাল সকাল উঠেছি, ব্রাশ ট্রাশ করছি, ফ্রেশ হইছি, দেন একটু পরে রেডি হব, ও সরি রান্না বান্না করব, দেন একটু পরে সাজুগুজু করব, দেন একটু পরে রেডি হব, দেন অর্ক আর নাফিসার কাছে যাব, তারপরে যাব ছবি তুলতে। তো হোপফুলি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর আরেকটা বিষয় আমি একটু ক্লিয়ার করি, আমি আমার প্রিভিয়াস ভিডিওতে দেখছি যে ম্যাক্সিমাম কমেন্ট আসছে, not maximum, দুই তিনজন হচ্ছে কমেন্ট করছেন যে নতুন কিছু দেন, এগুলা দেখছি। তো আমি আপনাদের বলি, অর্ক, আমি, নাফিসা আমরা কিন্তু একসাথে থাকি। তো আমাদের হচ্ছে ঘুরে ফিরে ভ্লগে কিছু জিনিস সিমিলারিটি আপনারা পাবেন, বাট ডিফারেন্টও আছে অনেক কিছু। কাজ অর্ক যখন ক্যামেরা অন করে, মানে আমাদের হচ্ছে অর্ক যখন ক্যাম অন করে তখন আমি নাফিসা একদম থেমে যাই। অর্ক একটা কোনো কনসেপ্ট যদি ডিটেল নাই, সেটা আমরা কখনোই নিই না বা নেওয়া হয় না, দেখা যাচ্ছে। অথবা নাফিসা যখন কোনো কিছু ডিটেল নাই তখন সেটা অর্ক স্কিপ করে, আর আমি তো থাকি না বলতে গেলে। তো আপনারা যদি মনে করেন, সাপোজ যেমন নওগাঁ যাচ্ছে একটা ভিডিওতে, আপনারা সিমিলারিটি পাবেন যে নওগাঁ যাইতেছি বা আমার বাসায় যাইতেছি আমরা তিনজন, এইটুকুই সিমিলারিটি পাবেন। বাট ভিডিওর হচ্ছে ক্যাটাগরি বা ভিডিওর ক্লিপ নেওয়া বা ভিডিওর ইয়েগুলা হচ্ছে একটু ডিফারেন্ট করারই আমরা ট্রাই করি, কারণ ঘুরে ফিরে সেম ব্লগ কেউ দেখবেন আমি জানি। যেমন আজকে হচ্ছে কাশফুলে ঘুরতে যাব, অর্কর দিনটা শুরু হবে অর্কর মতো করে, নাফিসার প্রস্তুতি হবে একদম ডিফারেন্ট, আমার প্রস্তুতিটাও হবে একদম ডিফারেন্ট। সিমিলারিটি শুধু একটুই পাবেন, সেটা হচ্ছে যে কাশফুলে গেলাম, এতটুকুই। বাট তিনজনের ভিডিওর মানে হচ্ছে ক্যাটাগরি বা তিনজনের ভিডিও প্রেপিংটা একদমই ডিফারেন্ট, আমরা কেউ সিমিলার করতে চাই না। আর ঘুরে ফিরে একসাথে ঘুরি তো, একসাথে ঘোরাফেরা হয়, এই জন্য সাবজেক্টটা হয়তো বা আপনারা কমন পাবেন। সেটা হতে পারে কাশফুল, হতে পারে দেখা যাচ্ছে যে কক্সবাজার বা কোথাও ঘুরতে গেলাম সুন্দরবন। বাট আমাদের ভিডিও স্টার্টিং ওয়েটা বা আমাদের ভিডিওর আমরা কি কি ক্লিপ নিচ্ছি, কোন জিনিসগুলো ডিটেল দেখাইতেছি, তো সবসময় আমরা তিনজনই মাথায় রাখছি। যেহেতু আমি ইউটিউবে একদমই নতুন আসছি, তো আমি হচ্ছে একদমই হচ্ছে মাথায় রাখি, অ্যান্ড আগে নাফিসাও রাখতো। এক কথা আমরা তিনজনই মাথায় রাখি যে আমরা তিনজন কি দেখাইতেছি। যেটা অর্ক ডিটেল দেখাবে সেটা আমরা দেখাই না, যেটা আমি দেখাবো সেটা অর্ক কখনোই পারবে না। যেমন আমি আজকে ঘুরতে যাব, সুন্দর করে আমার দিনটা স্টার্ট করলাম, নিজে ফ্রেশ হলাম, নিজেরা নিজে প্যাম্পার করলাম, এখন হচ্ছে রান্না বান্না করব, খাওয়া দাওয়া করব, তারপরে হচ্ছে দেন গোসল ফ্রেশ সব কিছু হবো, দেন নিজে নিজে রেডি হব। এই জিনিসগুলো হচ্ছে দেখবেন যে অর্ক আর নাফিসার সাথে মিলবে না, মিলবে যে তিনজন মিলে যখন এক জায়গায় হব তখন দেখা যাচ্ছে যে আমাদের একটু খুনসুটি, ওই জিনিসগুলি হালকা আপনারা হচ্ছে কমন পাবেন, that's it. তো হোপ আপনাদের আমি ক্লিয়ার করতে পারছি। তো সকাল সকাল উঠছি, এখন পর্যন্ত ব্রেকফাস্টটাও করি নাই, জাস্ট ফ্রেশ হয়েছি, করবো, দেন হচ্ছে রান্না বান্না করবো, দেন রেডি হবো, দেন ঘুরতে যাব। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
তো আমার সকালটা শুরুই হলো এক মাগ গ্রিন টি দিয়ে। আমার এক মাগ ছাড়া হয় না। ওয়াও, কি টেস্টি! Don't trust me, খুবই ঘাটিয়া খাইতে, বাট এটা একটা খুবই মানে মানে বেনিফিটেড একটা টি বা পানীয়। সো আপনারাও এটা হ্যাবিট করতে পারেন, একটা গুড হ্যাবিট আর কি। তো আমি সবসময় মানে খুবই কি বলো এটাকে, স্বাস্থ্য সচেতন মানুষ, তো আমি সবসময় জাঙ্ক ফুড অ্যাভয়েড করে এরকম হেলদি ড্রিঙ্কস বা ফুড হচ্ছে প্রেফার করি আর কি। তো এরপর রান্না বান্না করব চাটা শেষ করে, অ্যান্ড আরও যেই যেই অ্যাক্টিভিটিস করব সব কিছুরই আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো আপাতত bye.
So now it's kitchen time. এখন আমি রান্না করব, খুব শর্টকাট রান্না করব, ডিম আলুর ঝোল টাইপ কিছু, কারণ আমার যখনই কাজ থাকে, কাজের চাপ থাকে, সবসময় আমি ফাঁকিবাজি শর্টকাট রান্না করাটাই প্রেফার করি, অ্যান্ড আপনাদের করা উচিত। আমার বিশ্বাস আমার মতো অনেক মেয়েরা অনেক আপুরাই করে। হচ্ছে প্যান বসাই দিয়েছি, এখানে হালকা মতো একটু তেল দিব। আমি ভেবেই রাখছিলাম যে আগে থেকেই যে আমি এখানে হচ্ছে ডিম আর আলুর একটা কারি টাইপ করব। তো তেলে হচ্ছে আলুগুলো একটু সর্টেড করে নেব। আম্মুকে সবসময় দেখতাম কোনো কাজ থাকলে, কোনো কাজের চাপ থাকলে সবসময় হয় খিচুড়ি, না হয় এরকম ডিম আলুর একটা ঝোল টাইপ কিছু, অথবা ভর্তা ভাজি কিছু একটা করে ফেলতো। মানে এক কথায় ফাঁকিবাজি রান্না, কারণ আমার টাইম মেনটেন করতে হবে। তো আমার আলু প্রেপ করা শেষ, এখানে আমি পেঁয়াজ মরিচ দিয়ে নিচ্ছি।
আর এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে গুঁড়ো মশলাটা ফ্ল্যাট করবো, দেন আলুগুলি দিয়ে দিব। নিজের হাতে রান্না করার মজাই আলাদা, কেন জানি খাইতে অনেক তৃপ্তি হয়। আগে কেন জানি বুঝতাম না, শুধু ফাঁকিবাজি করতাম আর রেস্টুরেন্টে খাইতাম আর বারবার ঠিক হয়ে যেতাম। তো আমার পেঁয়াজগুলো ভাজা ভাজা অলমোস্ট হয়ে গেছে। একটা তেজপাতা আর 2 টুকরো দারচিনি দিচ্ছি আর একটুখানি জিরে দিব। দেন এটাকে আবার সুন্দর করে একটু হালকা নাড়াচাড়া করব। এখানে একটু গুঁড়ো মশলা অ্যাড করে দিব। বেশ কয়েক রকমের গুঁড়ো মশলা একটু পেস্ট করতে দিয়ে একটু বেশি পানি পড়ে গেছে, তো ব্যাপার না, I like that. তো এটাকে এমনি এমনি একটু কষায় নিব, একটু তাড়াতাড়ি হোক, আমি খুবই চাচ্ছি যে একটু তাড়াতাড়ি রান্না হোক। কষাইতে দিব, ঢাকনা দিয়ে রাখছি, এটা এটার মতো হতে থাক। জাস্ট কয়েকটা মিনিট এমনি রাখার পরে দেন আমি আমার তরকারিটা প্রেপ করে ফেলবো। তো আমার অলমোস্ট মশলাটা কষানো হয়ে গেছে, ফার্স্টে হয়েছে, ভালোই হয়েছে দেখতে। আমি রান্না বান্না মোটামুটি ভালোই পারি, আমার মা কেন জানি বোঝে না, সবসময় আমাকে আকাজের বলে। আম্মু যদি, ও আম্মু তো ভিডিও দেখে, অ্যাটলিস্ট এগুলা দেখে বুঝতে পারবে যে আমি কতটা কাজের। দেন আমি এখন আমার ভেজে রাখা আলুগুলা এর মধ্যে দিয়ে দিব। আলুটা এমনি ভাজলে একটু টেস্ট কেন জানি বেশি লাগে, এটাও আমি আমার আম্মুর কাছ থেকেই শিখছি। যেহেতু আম্মু আমার ব্লগ সবার আগে দেখে, তো আম্মুর তারিফ করাটা এখানে ম্যান্ডেটরি। আলুর ঝোল করতে গেছিলাম, আলুর দমের মতো দেখতে লাগতেছে, মনে হচ্ছে একটু লুচি থাকলে এখনই খেয়ে নিতাম। তো এটা আরেকটু দমে রাখবো, মানে আরেকটু কষাইতে দিব এটাকে, তারপরে এটাতে ঝোল অ্যাড করবো। খুবই সুন্দর করে কষাইতে দিছিলাম এন্ড এটা অলমোস্ট রেডি। তো আরেকটা চুলায় আমি হচ্ছে প্যান বসাই নিছি, দেন এখানে আমি হালকা মতো একটু তেল দিব, খুবই অল্প তেল দেওয়ার চেষ্টা করবো, কারণ তখন বেশি তেল পড়ে গেছে। তেলটা আসলে ভালো জিনিস না, অল্প তেলেই কাজ চালানোটা আসলে শিখতে হবে। মানে আমার তো তেল একদমই বারণ, বারবার শুধু হসপিটালাইজড হয়ে যায়। একটা অমলেট করার জন্য that should be enough I think, হয়ে যাবে। আমার কাছে তারপরও বেশি মনে হচ্ছে তেল। তো আমার ডিম অলরেডি হয়ে গেছে, খুব সুন্দর মতো হয়েছে। এক একটা মানুষের জন্য এতটুকুই যথেষ্ট। আমার এই রান্না থেকে ট্রাস্ট মি অর not, এটা এত সিম্পল একটা রান্না, বাট খুব সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছে অ্যান্ড রান্নাটা অলমোস্ট ডান আলহামদুলিল্লাহ। ডিমের ওই যে অমলেটটা সেটা এর মধ্যেই দিয়ে নিব। এটা একটু ঝোল টুল সোক করে খেতে অনেক ইয়াম হয়ে যায়। সামান্য একটা ডিম ঝোল রান্না করতে যে আমার কি পরিমাণ থালা বাসন জমা হয়ে গেছে সিঙ্কে, দেখতেই পাচ্ছেন। এগুলো এখন আমি একটা চুটকি মারবো আর ক্লিন হয়ে যাবে। তো এইটা হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। দেখতে আসলে আলুর দমের মতনই হয়েছে, জাস্ট একটু লুচি হলেই হয়ে যেত। খেয়ে দিয়ে আবার দৌড় দিব, এর মধ্যে আমার অর্ক নাফিসা অনেকবার কল দিয়েছে। তো আমি একদম রেডি এখন অর্ক নাফিসার জন্য, মানে অর্ক নাফিসাকে তুলতে আসছি অ্যান্ড খুবই সিম্পল সাজুগুজু করছি, দুইটা জিনিস মিসিং সেটাও দিয়ে ফেলবো। তাকাও,
আমরা এখন যাচ্ছি, সবচেয়ে বেশি লেট এরা, তো চলেন যাওয়া যাক। তো আমরা চলে আসছি, যেটা আমাদের মেইন ডেস্টিনেশন ছিল, সেটা হচ্ছে বধ্যভূমি। এখানে কাশফুলে আমরা হচ্ছে ছবি তুলবো। তো সবচেয়ে বড় কথা, পিছনে মিনহাজ, তারপরে আমার বোন, তারপরে অর্ক। রাস্তাটা দেখাই, দাঁড়ান। এই হলো রাস্তা, এই হলো রাস্তার অবস্থা। অনেকক্ষণ ধরে হেঁটে হেঁটে যাচ্ছি। রিক্সা নিয়ে আসলে যে কি হতো। এই যে পিছনে অর্ক, নাফিসা। তো এদিকে ডেলাই তো শেষ, জানি না কি হবে। আর এই রাস্তা ধরে হাঁটা মানে মানে কি বলবো, বলে বোঝানোর মতো না। জুম করে দেখছি, ওটা কি আমাদের ফটোগ্রাফার মিরাজ ভাই নাকি? আমরাও চিনি না। তো ডে লাইট ট্রাস্ট মি একদমই ছিল না। তারপরও নাফিসা আর অর্ক কাপল শুট কিছু করা শুরু করছিল, তো আমি একটু বিহাইন্ড the scene capture করার ট্রাই করতেছিলাম। আর চারপাশে মোটামুটি ভালোই কাশফুল। আমি আমার ভ্লগের জন্য ফ্রন্ট ক্যাম দিয়ে একটু নিজেই ঢং করে করে ক্লিপ নিচ্ছিলাম ভিডিও। তারপর নাফিসা কিছু সলো ভিডিও শুট করে। তো নাফিসার শুট নেওয়া শেষ হলে আমার টার্ন, কিন্তু সূর্য নাই, ডে লাইট অলমোস্ট শেষ। দেরিটা মূলত মিরাজ ভাইয়ের জন্যই হয়েছে, আমার কোনো দোষ ছিল না।
না না, ওদিকে যাবো। হয়ে গেছে।
1-0 নেন।
নে ফার্স্ট।
চুলটা পিছনে এরকম করতে পারবেন না।
5 এক্স নিতে পারিস ইচ্ছা তোর যে।
1-0 নেন।
এত নড়ো না, ছবি তুলছে তো হয়েছে।
ওকে, থাকেন এখানে থাকেন, একটু এদিকে নেন, পোজ দেন, দাঁড়ান।
তো এই ভ্লগে আরো অনেক সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ভিডিও ক্লিপ আমি নিতে পারতাম, বাট নিতে পারছি না, কারণ আমার বোন জামাই ধোকা করেছে আমার সাথে। এই সেই আসল ক্রিমিনাল, ধরিয়ে দিন, যেখানেই পাবেন ধরিয়ে দিবেন। আর সবচেয়ে ইনোসেন্ট মানুষ হচ্ছে এইটা। এই মানুষটাকে আমি যত টর্চার করেছি, মেন কালপিট আর ইনোসেন্ট মানুষ। আর সেরা অভিনেত্রী হচ্ছে এই যে এইটা, যত সুন্দর যত সুন্দর চেহারা তার চেয়ে সুন্দর অভিনয়। তো আমাদের শুট শেষ। আমি খুবই মানে হচ্ছে আপসেট এখন যে আমি চাইলে অনেক ইন্টারেস্টিং, অনেক সুন্দর সুন্দর কাশফুলের ভিউ থেকে শুরু করে ডিটেইল শুট নিতে পারতাম, মানে ভিডিও ক্লিপস নিতে পারতাম, কিন্তু অর্ক নাফিসা মিলে আমার সাথে যে প্র্যাঙ্কটা, বাজে প্র্যাঙ্কটা করছে, তো আমি অনেক ক্লিপই নিতে পারি নাই। আর মানে হচ্ছে যাই হোক, মানে জিনিসটা যে প্র্যাঙ্কই ছিল, সত্যি সত্যিও হারাই যেতে পারতো, কারণ আমি একটু খামখেয়ালির মধ্যে ছিলাম। মানে এটা একটা আমার জন্য শিক্ষা যে না, একটু সচেতন থাকতে হবে, কারণ জিনিসটা সত্যিও হতে পারতো। তো চলে আসছি বাসায়, খিদা লাগছে অনেকগুলো, একটু ভাজা পোড়া কিনে নিয়ে আসছি। মানে আমার আর শিক্ষায় জীবনেও হবে না, এগুলো একটু খাবো, দেন আমার বিজনেসের কিছু কাজ আছে সেগুলোও করব। তো ভিডিওটা এখনো চলতেছে, ভিডিওটা চলবে, কিপ ওয়াচিং। তো আমাদের এখন রিক্সায় ঘোরাঘুরি চলছে, মেজাজ কোনো কিছু ভালো ছিল না, তাই সবাই মিলে একটু রিক্সায় ঘুরছি। ঘুরফিরের ফাঁকে ফাঁকে আমাদের কাজও টুকটাক কাজ শেষ করলাম। এক পাশে এই যে হাই। এই পাপি, আরেক পাশে এই পাপি। ও আল্লাহ, তোকে এত সুন্দর লাগছে কেন? কারণ আমি সুন্দর। তো এখন বাসায় যাচ্ছে, এর মধ্যে আবার সবাই বায়না ধরছে যে চা আর হচ্ছে পোড়া রুটি খাবে, তো এটা আবার বানাই দিতে হবে ওদেরকে। তো ঘুরফির কাজ, টুকটাক যা কাজ ছিল সবকিছু শেষ করছি, বাসায় আসছি। এখন আবার মাথার উপর দায়িত্ব হচ্ছে যে পোড়া রুটি আর হচ্ছে দুধ চা খাবে নাফিসা আর সাফি। এখন জাস্ট আসছি মাত্র, এখন আবার কিচেনে দৌড়াতে হবে, ওদের জন্য বানাবো, দেন দেখি ওদের কেমন লাগে।
সাবরিনা আপু আমাদের আবদারে আজকে আমাদেরকে কি বানিয়ে খাওয়াবে সেটা দেখার জন্য আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
তোমাদের জন্য এখন আমি রুটিটা পোড়াবো।
ঘি চিনি দিয়ে।
আমি হচ্ছে পোড়া রুটিটা তোর অনেকে কনডেন্স মিল্ক দেয়, বাট আমি হচ্ছে ঘি দিব। যা ঘি আছে I guess হয়ে যাবে, তাই না?
অবশ্যই, নিউ ক্রিয়েশন বাই সাবরিনা।
ঘিটা আমি এক একটা মানুষ, ওভাবে খেয়ালও করি না। ভার ভারকে ঘি ব্রাশ করব। ফ্রিজে একটু বাটার আছে, ওটা এনাফ হবে না, সো ঘি দিই।
ফ্লেভারও কিন্তু একটা জোস আসবে, কারণ এটা একদম খাঁটি ঘি।
হ্যাঁ ইনশাল্লাহ। ব্রাশ করা হয়ে গেছে, চিনি স্প্রেড করে দিব। সরি গাইস, সরি। ব্রাশ করে দিচ্ছি।
उफ, क्या लग रहा है ये ब्रेड, एकदम मेरे जैसा।
বিসমিল্লাহ। I guess হবে, স্মেলটা অনেক সুন্দর আসতেছে, ট্রাস্ট মি। তো আমি হচ্ছে এই যে ঘুরে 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 এটাকে হচ্ছে গ্রিল করতেছি, একদমই ফার্স্ট টাইম করতেছি, আল্লাহ যেন হয়। তো অলরেডি আমার পোড়া হয়ে গেছে, তারপরও আরেক কোটিং হচ্ছে ঘি আমি ব্রাশ করতেছি, যাতে এটা খাইতে আরো বেশি ইয়াম হয়। তো ফাইনালি করে ফেললাম, এটা আমি একদমই ফার্স্ট টাইম করছি পোড়া রুটি। আর এখানে গরম গরম দুধ চা, সবই আমার বোনের জন্য, তোর জন্য না। তো খেয়ে জাস্ট আমি নিজেও রিভিউ দিব, ওরাও বলবে কেমন হয়েছে। একদম অথেন্টিক, একদম অথেন্টিক রিয়াকশন দিবি, যেটা সত্যি সেটাই বলবি। মজা, thank you.
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং কি টাইপ ভিডিও আপনারা চান সেটাও জানাবেন, আমি অবশ্যই ট্রাই করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। টাটা, আল্লাহ হাফেজ।